এই বো এই বিদা হামদা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
এ এ এ শুভ।
আমরা আজকে রাত্রে বেলা মুড়ির পার্টি দিচ্ছি এবং এই মুড়ির পার্টিটা অনেক সুন্দর হতে চলেছে।
হাই হাই। এ শীতকালে সরষের তেল,
শীতকালে সরষের তেল, এবং আমরা এটাতে মুড়ি বানাচ্ছি। আমরা অনেক পরিশ্রম করার পর এখানে মুড়ি বানানো হচ্ছে, দেখতেই
চানাচুর চানাচুর।
শীতকালে 7 আপ, পান আপ, 7 আপ, 7 আপ।
পাচ্ছেন। শীতকালে আমরা মুড়ি আনছি এবং সেভেন আপ আনছি, চানাচুর আনছি, এবং আমাদের কাছে
খাইলাছে খাইলাছে খাইলাছে।
আরো আছে টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা, আরো অনেক কিছু দিয়ে আমরা কিন্তু এখানে একটা সৌন্দর্য একটা পার্টি দিচ্ছি আমাদের বাড়ির সামনে। দেখতে পাচ্ছেন আমরা এখানে অনেকেই আছি। সো আমাদের এই পার্টিটাকে এনজয় করুন।
এই হচ্ছে রাঁধুনি, নাম হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম আক্তার।
দেখতেই পাচ্ছেন আমাদের রাঁধুনি হচ্ছে ইনি মোহাম্মদ ইব্রাহিম হোসেন, মোহাম্মদ ইব্রাহিম হোসেন আক্তার, যেটাই বলেন আপনাদের বোর্ডে যেটা আসে সেটা বলতে পারেন, ইব্রাহিম হোসেন তালুকদার।
ইব্রাহিম হোসেন তালুকদার। তালুকদার।
তো আমাদের ক্যামেরাম্যান আছে হামিম, এবং আমার সাথে আছে নীরব, আমার সাথে তার সাথে আছে শুভ, তার সাথে আছে আমাদের চিফ মানে যে রাঁধুনি ইব্রাহিম আক্তার তালুকদার, তারপর হচ্ছে আলিফ, আর আমি হচ্ছি mister beast, sorry mister Diamond.
তালুকদার, mister Simon diamond.
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মজাদার খানা খাবার তৈরি হচ্ছে, যেটা আমরা খুব আনন্দ করে খাবো।
এটা মজাদার মুরগি, মজাদার।
অসাধারণ, অসাধারণ,
আরে কাটটা লোক কি
অসাধারণ, অসাধারণ হতে চলেছে আমাদের আজকের এই পার্টিটা।
পাটিটা
এনজয় করবেন আপনারা।
আগুন কো শীতকালে দিন
এটাও তো কথা, আগুন কোথায়?
এবারে বনফায়ার লাগা, বনফায়ার লাগা।
এ বনফায়ার লাগাও কেউ,
লাগা তো সুন্দরীতে লাগা
ক্যাম্প গাইস, আমাদের এখানে ক্যাম্প ফায়ারের দরকার
ফোনদের ভিতরে আগে লান।
লাগা যাই।
আছে।
এখন মুড়ি বানানো শুরু হবে।
এখানে সরষের তেল দেওয়া হবে।
এখন মুড়ি বানানো শুরু হবে।
ক্যামেরাম্যান একটু দেখাও, ক্যামেরাম্যান একটু দেখাও সরষের তেল।
আরে মুড়িটা বানাবো আমি।
আগে চানাচুরটা দিয়ে
সরষের তেলটা দেখা।
দাঁড়া দাঁড়া, ডাল ডাল সব ডাল, সব ডাল, সব ডাল মামা একটু রাখবি, না
7 আপ। যে যে ব্রাজিল তেতে খাইতে পারতেন না।
আরে যাও
না সব ডাল। এই শুভ আরে
এ বানা বানা বানা।
একটু একটু একটা বাদাম।
ইল্লিগা ভালো লাগে না বাল।
গাইস, বাদাম কিন্তু অনেক মজাদার হয়, অনেক মজা।
এই দেখছো সোসা সোসা,
আর দেখুন তেল কিভাবে ঢালা হচ্ছে।
Mister Diamond is the সোসা।
হার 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 হার
দাঁড়া,
দে
এই যে দেখছো, শুরুটা করেছি কি মরার জন্য,
ওইটা লেবো, ঠিক আছে।
কি রে মোরা কি অবস্থা ভাই বুঝি না এটা।
মরার জন্য শুরুটা করেছি কি আমার দেয়া লাগছি।
এই হন, আমার হাতে দে, আমার হাতে দে, আমার হাতে দে।
এত দাম বোকা তো দানি ডা
এমবা কোন পালা না,
তাতারা কি গাইলা গালি শুরু করছ।
বেড়া মানে বল
হ্যাঁ হ্যাঁ এমবি দিলেই শিখতে হবে।
গাইস, এটা বাংলাদেশের ভিডিও, এখানে যে কোনো কিছু হতে পারে, গালাগালিও হতে পারে, যে কোনো কিছু হতে
আমরা লাগি।
তুই কথা শোনা
পারে।
এখন
বাংলাদেশি ভিডিও, এখানে অনেক গালাগালি হতে পারে।
রাতে 9টা বাজে।
রাত্রে 9টা বাজে আমরা লাইট জ্বালিয়ে, মানে আমরা ক্যাম্প ফায়ার চালিয়ে এখানে একটা আনন্দ করছি।
আদিত না বড়া দিয়া না মারা দিয়ে আবার লবণ এই তেরো দুটি লবণ দিয়ে জানো শোষানো দুটি
এটা দিতে পারো।
গাইস, আপনারা কি বলেন যে আমরা কি পিৎজা এর সাথে দিয়ে দেবো?
তেরো দুটি কটা নি কটা নি যা দিয়া না মামুর কাছে
দেওয়া কি উচিত?
কমেন্টে জানান।
এই এ নীরব
এ শালা
ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে মিস্টার বিস্টকে অবশ্যই, মিস্টার ডায়মন্ডকে, মিস্টার বিস্ট চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এ এমি কালা এমি কালা
হ্যাঁ বেটা আজকে করবি না।
সেভ করবেন না।
গাইস আপনারা করবেন প্লিজ।
আমরা করবো না।
মামা ভিডিও কি চাচ্ছ?
না ভিডিও এখনো ছাড়ি না।
এটা তো ভিডিও ছাড়া হইতো না।
মারাত্মক।
আমার চেহারাটা কি কেউ দেখাবো হবে না।
হ্যাঁ সব এম ফলটলাসি
এভাবে নয়, এভাবে।
আবার
দেখছো,
এরা কি মানুষ?
করে দিলে নষ্ট বলে
এটা জানোয়ার।
গাইস এখানে মুড়ি ডালা হচ্ছে, আপনারা দেখুন মুড়ি ডালা হচ্ছে এখানে, এখানে মুড়ি ডালা
আমরা কদ্দূর খেয়ে নেই।
আবারও ডাল আরো ডাল আর ডাল
হচ্ছে।
মা দিল
পুরাটা ডাল তুই, পুরাটা একটা।
ও ও
এগারো মা দিল
একজন একজন করে মার।
দুইজন করে মা হোক মা হোক।
না না দুজন দে।
মজা স্বাদ বেশি পাওয়া যাবে।
এখন রাতের 9টা বাজে, দেখেন কোনো আলো নেই।
আল্লাহ বল এটা দেওয়া লে খাওয়া মানি এ বলটা আছে না, বিখ্যাত বল।
আস্তে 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 শুভ আস্তে আস্তে আস্তে
এ বলের মধ্যে যেত মরে নিতে পারে,
আস্তে আস্তে।
এই বলটা
আসলে জাদুঘর।
বহু বছর আগে ছিল, একটা গরুকে খাবার দেওয়া হতো, এখন এটা আমাদেরকে খাওয়া দেওয়া হচ্ছে। মানে আমরা যেভাবে গরু, তারা আগেও যারাকে
কারণ আমরা গরুর থেকেও কম।
আবার
খাবার দেওয়া হয়েছিল সেও গরু।
মরি আজকা
কোন খাওয়ার স্বাদ দেয় যাইবো গালে।
দেখছো নি?
ও মা, আমার এটা খেলাবি।
এ শুরু করে দিয়েছে না বোকা চোদা।
খায় খা তেমন খা খাম তেমন খা।
এই যে আমাদের ক্যামেরাম্যান,
এ সবার সাইডে যদি গুড়া মুড়া যায় একটু লাড়া সাড়া দিয়ে খাই।
ইয়ো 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 ইয়ো।
মজা আগা।
হ্যাঁ
তার বিধি কেটে রেখে দেবো।
একটা বাকি না মনে মনে শুরু করলে।
সাবা একটু কম করিস। হ্যালো গাইস, আপনারা দেখছেন আমরা মুড়ি খাচ্ছি, দর্শক এসে বলে দিয়ে এসেছে।
মরে দাও।
সামনে বড়
আরেকজন দর্শক এসে পড়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
মামা মজা শুনে কও।
না তো
গরম গরম।
আমি তো চাইছিলাম তোকে লাগে আমার কিছু আইনা দি তুই।
এই যে আরেকজন চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন, তার নাম হচ্ছে আমাদের টিম লিডার ইমন ভাই। সবাই ইমন ভাইয়ের নামে জয়ধ্বনি দাও।
তোরা হালা দে হালা তো সব দেখ নিচে।
হেই, এই ছোট গুলো আমি জায়গা নাই, গলা ধাক্কাইবো।
হ্যাঁ।
ননি দাদা
দেব মনি দেব।
তো গাইস আমরা এই বাচ্চাটাকে গামছা পরিয়ে এখানে নামাতে চলেছি।
দেবো
গান লাগা, গান লাগা।
টক।
তোরা মুড়িটা বেশি লেলেছ।
খামো যা।
মুড়িটা বেশি লাগে,
হ্যাঁ
গুলা করে গেছে গুলা।
একদম এর দূরা।
কয় না
তিনটা তিনটা।
বাবা মজা।
আরো দুইটা।
তোর কোন দিলাম আমি বানা।
গাইস মুড়ি একটু বেশি হয়েছে দেখে সবাই চিল্লাচিল্লি করছে। আমার চাদরটা একটু উঠায় দাও গাইস, প্লিজ প্লিজ, আমার চাদরটা বইরা গেছে। হ্যাঁ, দুজন আসছে আমার চাদর উঠায় দেওয়ার জন্য, ধন্যবাদ। গাইস আমরা এখন বুঝতে পারছি না এই
ডায়মন্ড আপনার বলবে না।
হ্যাঁ
মুড়ির পোটলাটা কাকে দেবো। আপনারা কমেন্ট করেন মুড়ির পোটলাটা কাকে দেওয়া উচিত।
নেতাই জানো মামা মামা
এই নেতা, তোর আমি কি কই, রাস্তাটা সিলাইলু করে না
না কোনো কাজ জায়গারই না।
মামা সেদিনকে গেছে জানো নি?
দোষটা আলিফের, আলিফই প্রথম চিল্লানটা দিছিল।
মানে দেখ আমি নীরব তোমার আমি কি কই না, তুমি মার খাইছো না অন অগ যদি আমি মারতে যাই না তো ও তোমার কথা নেই, ও কিন্তু আমার কথা রে মানে ওরা আমরা মারতাম না, মানে মিলাই দেওয়ান ছাড়া আমার উপায় নেই।
আমি আবার ধরবো।
এটাই তো।
মা একটা বিচার কথা কইলাম, বিচার।
সেদিনকে গেছে মামা জানো নি? মামা এ দূরে দূরে হলাবান এতারা আমার সাইকেল আটকে বেরিয়েছে কি রে? তবে বাঞ্চ দে বাঞ্চ, দাঁড়া দাঁড়া দাঁড়া। পরে তো যাইতে দেখে আর আমি বাইক তোমরা গালাগালি করে রাস্তা আমার দাঁড়া করা উঠলি না। পরে তুমি দাঁড়া করছি, ওরা আর কথা কথা কয় না, পরে গেছে।
আমি আর গেতে পারবো বলে গেছি।
মনে হচ্ছে না। এ সবাই এ হন হন, এ হ্যালো হ্যালো, সবাই সবাই মুড়িটা এমনে ধর,
ভাই তে মায়ের দেখে স্টার্টিং করতে গিয়ে এত শুরু দিতে
আচ্ছা ঘুরতে তে আর ডায়মন্ডে ডায়মন্ডে
সবাই সবাই মুড়িটা এমনে ধর, এমনে এমনে। এ আলিফ আলিফ, সবাই মুড়িটা এমনে ধর, ইব্রাহিম ধর, এমনে এমনে। এটাতে পরে স্ক্রিনশট দেন।
যার যার ইয়া ভিতরে বেশি মুড়ি হালা হয়ে হে হালা কাজটা।
এ যে তে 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 এটা আলিফে, আলিফে আমারটা মুড়ি এমনে এই দে কলফুই মাপ দেওয়ান লাগবো।
হ্যাঁ আমি বলে তো দিবি।
আরে মা এ রে ধরে রাখ ধরে রাখ
ওই মামা ওই কিন্তু ভালো না।
খাইতে যা, যে দূরে পারো খা।
হ্যাঁ আমি জায়গা দেবো বর্ডারও ইয়ে করবি, আমি আদের হম তারপর করে আমার ব্যক্তি মুড়ি ফর শেষ খানা।
আজকে দেবে না।
কবো কুয়ে তো সেগুলো খাইবো, আমার খাবো। শুরু কর, আমি খানা দিই।
এনে আছে না মুড়ি আধা কেজি না, এনে কত ধর এক পা না, হ্যাঁ এক পাতে তোরা নিচে হালাইছ 20 ইয়া 50 গ্রাম,
হুম।
আরে পারবই।
250 গ্রামে তো তোরা 50 গ্রাম হালাই দিছ।
এবারে নিচে তো বাইতে হয়েছে লচ্ছে উর্ফিতে আমি লইলা মামা মামা সব এত সব
এরা পারাপারি লেগে গেছে গাইস, মুড়ি শেষ হয়ে যায় এজন্য।
আবার ম্যাডাম করে।
ভাত করা দে।
দাদা মজা করতে বেশি।
আগে মুড়ি ছিল এরকম আর এখন এরকম।
মামা মামা
গান বুঝো না, বুঝো না, দুটো খা, দুটো দুটো।
বাবা কর, বাবা কর, বাবা কর।
বাবা গুড় একজন বলছে, আরেকজন বলছে গাঞ্জুটি। গাইস এটা গুলা কিন্তু আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল।
মাত্র বিলিউড
বেকার আছে বইয়া, তুমিও বইয়া তো বড় বাথরুম।
ঠিক আছে মামা, ঠিক আছে মামা।
ঠিক আছে,
চলে মামা, চলে মামার।
তুমি কি কিছু বলতে চাও?
এই লারা দিবি না, উঠতে আর যেটা লারা দিবি নিচে দিয়েছে গারামি বা।
বলতে পারো।
যাই
হালা কাজটা,
আমি নাকি কাজটা গাইস, একে কিছু বলো, একে কিছু বলো গাইস।
হালা কাজটা মুড়ি খাবি না খিলাই দি না খাওয়া লাগতো না আমি।
গাইস আপনাদেরকে মুড়ির অফার দিয়ে এখন মুড়ির অফার পাল্টে নিল, এটা কোনো কথা?
কলো কলো
এই সব ডিমটা
10 মিনিট মিনিট দেখতেছি।
কালকে খামু আবার পরে ফুটে নে খামু।
ও
গাইস এখানে একটা চিকনি ডান্স হচ্ছে,
দেখ আরে সাহেব নাম খালি তো তোমার বলছো দেখ রে।
ওলো এই গানটা লাগাই।
এই পাতলি পাতনাম কই ডার্লিং তেরে লিগে।
একজনে একটা একটা করে ডান্স মার।
হ্যাঁ খাওয়ানো পরে দিয়া সবাই মিলে একটা করে মাছ দিব।
হ্যাঁ হ্যাঁ
না মারাজি শিক্ষা একটা দেখলাম।
গাইস, পোদমারা বাংলা কি আপনারা কি কেউ বলতে পারবেন? এ বলছে পোদমারা শিক্ষা সেবা কি জানি বলছে পোদমারা, আমি এটার বাংলা জানি না, আপনারা কি প্লিজ বলে দেন কমেন্টে।
পোদ মারা, পোদ মারা, মারা মারা পোদ।
বাংলা কি
কি সব ভিডিও করো তোরা, এটা কোনো কথা?
এগুলো ফানি ভিডিও, বাচ্চাদের জন্য না এগুলো। সো বাচ্চারা এগুলা, বাচ্চাদেরকে এই ভিডিও থেকে দূরে রাখবেন, কারণ এরা বাচ্চা হলেও এরা অনেক,
ওই কি বাচ্চা না?
এটা নাবালক শিশু।
গলা দিয়ে না বলিতে পারি না বলে টানাটানি করবি যেটা তার লাগতে হবে তোরা।
আর খানা হ্যাঁ মামানি।
এই এই সামনে সামনে খাইতাম না।
ধর তুই করতে বেশি আমি গেছি।
দেখো ওর মাথার মধ্যে মুড়ি, সাদা সাদা চুল।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আমাকে দুটা মুড়ি দেওয়া হয়েছে, লাস্টে দিয়ে আমি বেশি খাবার খাইতে পারি না দেখা, এটা কোনো কথা? এই বাচ্চা বাচ্চা বলবেন না অনেকগুলো খাইছে, কিন্তু আমাকে এগুলো দেওয়া হয়েছে, দেখেন এগুলো কোনো কথা?
এগুলো কোনো মুড়ি হলো?
ও আবার ক্যামেরাম্যান অর্ধেকগুলো নিয়ে নিছে।
এ নেই নাই নেওয়ান দরকার তাহলে।
কাঁচা গেলা দেখো কোথায় মুড়ি আলাইছে, আধা কেজি মুড়ি আলাই দি জানো।
যদি গাইস এখানে অনেকগুলো মুড়ি তারা নষ্ট করেছে, যারা হচ্ছে জালিমের বাচ্চা, বাংলাদেশের অসাধারণ।
মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে।
চেগি চেগি চেগি।
গাইস দেখতে পাচ্ছেন আপনারা, খাবার শেষ হওয়ার পর আমরা 7 আপ খাবো, যেটা পার্টি হয় আপনাদের।
এই একটা পিছনে এই যাবি না,
ওই ওই 7 আপ ব্রাজিলদের জন্য, ব্রাজিলের জন্য
7 আপ, ব্রাজিলকে 7 আপ, ব্রাজিলকে 7 up,
7 up 7 up
ঠিক আছে?
ব্রাজিলকে,
7 up
1 2
ব্রাজিলকে,
7 up
ব্রাজিলকে,
এমএল এমএল লাগবে না,
7 up এই 7 up
ব্রাজিলকে, ব্রাজিলকে
বুঝছ না?
7 up 7 up
7 up, 7 up.
তোর এক সিনা আমি এমন করলে তোর সিনা থাকবে, এমন করলে এই সিনা থাকবে।
7 up 7 up 7 up
Guys এর তো আর্জেন্টিনার ভূত চাপছে এর মাথায়।
7 up
7 up
guys এ হচ্ছে খাস, এ হচ্ছে ব্রাজিল সাপোর্টার, এ 7 আপ করে চিল্লাচ্ছে।
7 up.
7 up
এই তো সিনা এ সোজা থাকবে, আমি বেক করলে তোর এই সিনা এই সিনা
গাইস এরা কি করছে?
বুঝি
এম এম ইয়ে করবি এম
ওই নাচ দে।
গাই
guys,
দেখো মারা দিচ্ছে।
এ নাচ শিখাচ্ছে।
এখানে ডান্স শেখানো হচ্ছে, আপনারা যদি শিখতে চান তাহলে এদিকে এসে পড়ুন।
বুঝা
আর মার্কেটে যারা জঙ্গল এসে পড়বেন আমার সাথে, মারা দিয়ে দেবো।
গাইস আপনারা দেখতেই পেলেন,
মাথা চুদ।
আমার জন্য একটু পানিও রাখোস নাই।
ক্লাস কো।
গাইস খেয়ে পুরা পুল হরান হয়ে গেছে, এখন এসেছি তাই শরীরটা আরো হরান হয়ে গেছে।
এই সবার অমন করে দিয়ে দিস.
মামা আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
এই হ্যালো, আচ্ছা বাবা
দেখ একজনে দিলি চলে, একজনে দিলি চলে।
এ আমি আগে খামো।
এ বড়
আমাদের কষ্টের টাকার 7 আপ এর মাটিতে নিশাইয়া দিচ্ছে।
হালা সাই গেল রে।
আজকে খুলছি আমি বুঝলা
এ বড়া একা এটাতে বাইরে একার
এই
গোল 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 গোল।
এ তো খাইয়া লিছে আগে। এ কিরকম কাজটা ভাই, বাংলাদেশে একটা বাঙালি শব্দ আছে কাইস্টা।
কাপড় দিয়ে
এ মুখটা ধর।
আরে ঢালা দে।
গাইস এ মুখা দিয়ে দিবে,
ছোট থেকে বড়, ছোট কে এই হামিমে এই সাইজ 1 লিটার কিন্তু।
আমি
আরে দাঁড়া,
আমাকে মুখা দেওয়া হয়েছে। আমি ক্যামেরাম্যান, আমি ভিডিও লিডার, আমাকে ক্যামেরাম্যান বানাই দিছে।
মন্ত্র ভরা দিতাছে যেমন
না না সমান সমান দিস কিন্তু।
মন্ত্র ভরা দিতাছে।
এবার আইডি হয়ে গেছে,
এই যে দাগের নিচে, দাগের নিচে।
ও মেয়ে
আমার আইডি হয়ে গেছে, তুই খা।
এ কি এ কি ভিডিও করো বেটা?
এক মুক্কা দেওয়া যাবে আমাকে?
আমার বিনেকে
না তোমাকে এক মগ দেবো না, তোমাকে এক মগ দিবে, এক মগ।
এক পক্ষে থাকবে নি।
তাড়াতাড়ি গেল, তাড়াতাড়ি গেল সমুদ্রের পথ।
সমুদ্রের
দে
আ বুদমারা বুদমারা বুদমারা।
এবার কি নীরবে মনে বদনাম হই ও
নে বেটে দিস.
মন্ত্র কর, মন্ত্র কর, মন্ত্র কর।
লুল্লু ও লুল্লু হা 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 ও লুল্লু
চুপা দিবি গেলাম।
গাইস
হ্যালো হ্যালো।
এই রে আমবে।
ভাই তোলেন না, পারি না
খাবেন আপনি?
আমি খাইতে পারি।
আমার এক মক্কা দিলে আমি খাইতাম।
আরে তাড়াতাড়ি খা।
নাও তুমি খাইয়া ফেলছো, তুমি এবার মক্কা ধরো, ক্যামেরা ধরো।
আমার হাত নেই বলে তোমরা এরকম করতে পারো না। হ্যাঁ বেটা, ক্যামেরাম্যান is the best.
আমি সবার লাস্টে গাইস, আমি এখানে গাইস আমি সবার থেকে বড়, তাই আমাকে রাম নাকি লাস্টে খাওয়ার দেবে।
এলো একটা গাঞ্জা
আমি একটা ইউটিউবার, আমার কোনো সম্মানই নাই। যদি গাইস আপনারা যদি আমাকে সম্মান দেন তাহলে রাও আমাকে সম্মান দেবে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
রাখো রাখো রাখো। এটা কি ভাই?
এটা কিছুই না, এটা একটা মুড়ি ছিল। যাই হোক, খাওয়ার সময় এরকম কিছু হয়। আমি সবার লাস্টেই কেন করি?
দেখো যারা যারা মুড়ি খাইবা এন থেকে কিনে নিয়ে যাইও। কেন
আমরা মুড়ি বিক্রি করি, যেমন দেখতে পাচ্ছেন আমরা মুড়ি বিক্রি করি, সাথে পিৎজা বিক্রি করি, আরো কত কিছু বিক্রি করি। সেভেন আপও আছে ব্রাজিলের জন্য।
আপনারা খালি অর্ডার দিবেন।
আমরা আর্জেন্টিনারকেও দেবো 3 পিস, লাগলে তাদেরকে কিনে দেবো। খাও আগে খাও। আমি বড় না?
তুমি ছোট ভাই আমার।
আমার আবার ছোট ভাই বানিয়ে
মামা মামা ইউটিউবার কিরে এ দূর এবারে এ দূর কে?
দেখা দেখা দেখা
ও মামা সরি মামা।
তুই কত্তারি গাছ বেটা যাস না।
কি রে তুই খাইতাছ এক্সট্রা?
না না
দেখা দেখা গ্লাসে দেখা। গাইস
দাঁড়া,
আমি ওমন বাকি দিছি।
ওকে খানা খাবি কেউ?
আর তুই কত্তারি?
আরে এদিকে আমি খাইতাম না, আমি খামু ওতে।
গাইস দেখুন আমাদেরকে সবাইকে এতটুক করে দেওয়া হয়েছে। আমি তো ভাবছিলাম এক গ্লাস হবে, কিন্তু কিছু করার নাই।
এ সাবস্ক্রাইবার আছে না, বাকি সাবস্ক্রাইবার খাইবো না।
হ্যাঁ
এ ফুলাইন বুঝে না।
আসলে বন্ধুরা এটা 7 আপ
আমরা এটা 7 আপ না, এটা একটা কফি। কফি অল্প করে খাওয়াতে ও আখের রস,
কফি কফি কেউ
আখের রস না রে,
ওকে
খেজুরের রস।
আমি ভুল
আমরা ভুলে খেজুরের রস 7 আপের বোতলে খেয়েছি, ও তো মাতালি হয়ে গেছে।
ওই ওই পিনিক পিনিক লাগে, কোন রাস্তা আমি চিনি না।
না সব উলট পালট লাগে আমার।
তো এখন এ খাবে।
ওই যে একটা নাচ দে,
সাইতো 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 বন্ধু।
এই যে একটা নাচ দিবে।
এবার দেখ কত বাকি রয়েছে।
আমার এর থেকে অল্প দিছ।
নাচ দে।
আছেন ভাই, বাড়ি সবাই আছে কিরকম দোয়ার
বেটা কিরকম কিরকম
এটা আবার কাল লাগাইতার
তুই জ্বালা।
এ যে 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 সো গাইস যে যে এখন সবার আগে যে খাইছে সে সবার আগে ডান্স দেবে, এবং যে সবার লাস্টে খাইছে সে সবার লাস্টে ডান্স দিব।
আর বেটা আজকে গেলা।
প্রথম থেকে শুরু করবে। সো গাইস আগে ক্যামেরাম্যান খাইছিল, সো আগে ক্যামেরাম্যান ডান্স দিবে। এদিকে আয়।
আর ভাই আমি নাই।
গাইস এদিকে গান লাগবো না, তুমি গান কইবা, আমরা সবাই গান কমু। কলা ডাঙ্গা ছিল।
আমি কইতাম গান, আমি কইতাম গান, কিন্তু
আরে গান কও, সবাই গান কও।
আমি গান কমু, মানে নাচ দিতে তোমার।
আচ্ছা। না না শুধু আচ্ছা যা, ফুল গান কর লাগবো সুন্দর করে।
পুরাটা পারি না।
ক।
মাতাল মাতাল
লাগে রে।
না কর লাগবো, গান সুন্দর করে কর লাগবো।
আচ্ছা ভাই, তোরা গান গা, আমি নাচি দেই।
আচ্ছা হ্যাঁ।
এ শুভ মল্লালে।
এ তো মাতালি হয়ে গেল, এ তো মাতাল হয়ে গেল।
না ভাই।
DJ party.
আমার
মামা, আর মামা দোকান দিয়ে স্পিকার দিল।
তো গাইস এখানে স্পিকার আনার একটা ট্রেনিং চলছে।
হ্যাঁ, আমার হাতে এসেছিল একটু সেভেন আপটা দিয়ে হাত ধোয়া।
এখন গান লাগানো হবে আর এই পিচ্চিটা নাচবে।
সজনী সজনী তোমার দেখিয়া সোহাগ চাঁদ বদলে গোবর পায়ে আচ্ছা তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া
ডান্স
ওই
বুড়া।
এমনি একটা ডান্স দেওয়া তাহলে হয়ে যাবো গা কমপ্লিট।
দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল তুইয়া। শেষ।
ওকে হামিম কমপ্লিট হয়ে গেছে। এখন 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 নীরবকে ডান্স দিতে হবে।
শেষ।
ডান্স দাও, ডান্স দিতেই হবে, দিতেই হবে।
আমার কাছে আমার
এ ওই দেখো আরেকজনের ডান্স দিতাস। তুই বেড়া যা, তুই বেড়া যা, তুই বেড়া যা, সেই হইব। সবাই না মিলে নাচো। এ সবাই চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে যদি সবাই নাচো। নাচ।
আরে না দে স্যার স্যার তুই বারা নাচ।
আজ ছুটি না কাটান তান কি
দান কি
দান কি ওই
টুট যায় রাজা জি, টুট যায় রাজা জি বানান সসবনে গে।
ওই মোবাইল ধর নাচি।
ও গাইস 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 গাইস, এখানে একটা মারাত্মক সিন হতে চলেছিল, আপনারা দেখতে পেলেন না। ছি গাইস একটু দেখতে পেরেছেন।
আর মারা ছিলাম রে।
গাইস এ তো পুরাই পিনিকে চলে গেছে গা, এ তো পুরাই পিনিক পাগল।
ইস মাংস মাংস।
সো গাইস এখন আমার ডান্স দেওয়ার পালা। সো ক্যামেরা ধরো।
এ না হারতি বন্ধু।
সো গাইস এখন আমার ডান্স দেওয়ার পালা, আমি নাচছি।
ওই বন্ধু, আমার পিনিক পিনিক লাগে, আমার পিনিক পিনিক লাগে, আমার পিনিক ছুটায় দাও রে।
ওই দেখো, ওই দেখো, ওরা মাল ছাড়া কিছু পারে না। এই যে এটা হলো আমাদের স্পিকার ম্যান।
গাইস, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।
এ আমরা যাই।
এই একটু দেখাই দে, দেখাই দে।
সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। এই যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Mr Daymon. সো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ ভাইরা, আপনারা অনেক সাবস্ক্রাইব করে দিবেন,
সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দেবেন মিস্টার ডায়মন্ডকে।
মিস্টার ডায়মন্ডকে সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব।
সো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ভাই ব্রাদার আপনাদেরকে অনুরোধ করছে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। সো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ।